বিয়ের পরেই নির্যাতনের শিকার। বিয়ের এক মাস কাটতে না কাটতেই বেহাল অবস্থা শ্বেতার। বিচ্ছেদ হচ্ছে কি রুবেলের সাথে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপর্দার সুপরিচিত নায়িকা বর্তমানে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচারিত, এমনটাই অভিযোগ আনলেন সদ্য বিবাহিত অভিনেত্রী Shweta Bhattacharya. এখনও বিয়ের এক মাসও কাটেনি, আর তার মধ্যেই বেহাল অবস্থা নায়িকার। Shweta Bhattacharya খুবই মানসিক অশান্তিতে নাকি? অভিনেত্রীর এই অভিযোগ কি সত্যি নাকি সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। যদি এটা সত্যি হয় তাহলে রুবেলের সাথে যে তার বিচ্ছেদ ঘটবে সেটা নিশ্চিতভাবেই বলা যায়। তো বন্ধুরা, রুবেল ও শ্বেতাকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।